Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি হরিশার হাটে ভারতী টেক্সটাইলে একদম বিয়ে বা বিয়েবাড়ি স্পেশাল কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখো, কারণ আজকের কালেকশনগুলো জাস্ট ফাটাফাটি এবং ইউনিক। আর বলে রাখি যে প্রত্যেকটা শাড়ির কিন্তু ভিডিওতে রিটেল প্রাইস বলবো, যারা হোলসেলে নিতে চাইছো তারা কিন্তু ওনাদের যে স্ক্রিনে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, হোলসেলের দাম কিন্তু আরও কম হবে। তো চলো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিই হরিশার হাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলেতে তোমরা কিভাবে পৌঁছাবে।
এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো কালেকশনগুলো দেখে নিই।
এটা দেখে নাও, চান্দেরি শিবরির ওপর রয়েছে, কি দারুণ দেখতে।
শ্রীহরি, শ্রীহরির পরে পেয়ে যাচ্ছেন। অল বডি কিন্তু এই কাজটা যাচ্ছে, কোনো গ্যাপ নেই, প্রত্যেক ফুল ভরাট শাড়ি কাজ।
আচ্ছা, ওকে, পুরো শাড়িতেই কাজটা রয়েছে।
দেখুন কাজ পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 480 টাকা, 480-তে পেয়ে যাচ্ছেন।
বাহ, মাত্র 480 টাকা, এত সুন্দর, দেখে নাও।
কালারগুলো দেখুন, এরও প্রচুর কালার পাবেন, 10টা মতন কালার পাবেন। কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে নিন।
বাহ
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার খুবই ভালো। কালারগুলো দেখুন জাস্ট, কালার এবং প্রিন্টগুলো দেখুন, প্রিন্টও খুব সুন্দর এবং কালার কম্বিনেশনও খুবই সুন্দর।
বাহ, একদম হালকার ওপর, খুব সুন্দর,
এটার দাম পড়বে মাত্র 480 টাকা, 480-তে পেয়ে যাচ্ছেন মাত্র 480।
480। বাহ, এবার নিয়ন গ্রিনের ওপর দেখে নাও, এটাও দারুণ দেখতে।
পুরো একটা যাচ্ছে দেখছে,
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনও কিন্তু আলাদা রয়েছে, দেখে নাও।
আলাদা আলাদা আছে ডিজাইনগুলো,
এটাও দেখে নাও, একদম অন্যরকম ডিজাইন, চান্দেরির ওপর রয়েছে না এটা?
হ্যাঁ একদম একদম 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 480 টাকায় দারুণ শাড়ি এটা।
চান্দেরির পরে শ্রীহরি, এই একটা পেয়ে যাচ্ছেন, কন্টাসে পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরকম যারা মাসে এক কালারে গেলে এবার দেখুন কন্টাস
কন্ট্রাস্ট, ভেতরটা রেড আর আঁচলটা রয়েছে লাইট পিঙ্ক টাইপের কালারটা, দেখে নাও কি দারুণ দেখতে। একবার ধরো এদিকটা।
কালারটা দেখুন, কালার দেখুন,
বাহ, দেখে নাও পুরো বডিটা যাচ্ছে রেডের ওপর আর আঁচলটা হচ্ছে দারুণ দেখতে,
এবং ছোট এবং বড় ছাপার কাজ পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর। প্রাইস রয়েছে 480।
480,
ডিপ লাইট সব রকম কালারই কিন্তু পেয়ে যাবে।
সব রকম কালারই পেয়ে যাবেন। সিঙ্গেল কালারে পেলেন। এবার একটা দেখুন,
এবার কন্ট্রাস্ট এগুলো সব, বাহ কি দারুণ কালার কম্বিনেশনটা দেখো, ওয়াও খুব সুন্দর, দারুণ দেখতে।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর,
মাত্র 480 টাকায় দারুণ কালেকশন এটা, বাহ।
80-তে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালারগুলো দেখুন, চান্দেরির পরে শ্রীহরি।
এগুলো কিন্তু গিফট করার জন্য খুব ভালো, বিয়ের জন্য দারুণ। আর একদম যেহেতু হালকা লাইট ওয়েট, পরেও কিন্তু খুব আরাম, ক্যারি করারও খুব সুবিধা, দারুণ দেখতে। প্রাইস রয়েছে অনলি 480। আচ্ছা, এই কালারগুলো ছাড়া আরো কালার অপশন পাবে?
অবশ্যই এগুলো ছাড়াও আরও এর কালার অপশন মিলবে। এর কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এছাড়া কেউ যদি মনে করে ভিডিও কলের মাধ্যমে দেখব, ভিডিও কলের মাধ্যমে এর কালার অপশন দেখতে পারবে।
হুম,
এবং ঘরে বসে যদি মনে করে আমি নেবো, মার্কেটে আসবো না, তাহলে আমাদের অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইন করে দেবো, কুরিয়ার করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে শাড়ি পেয়ে যাবেন। এছাড়া আমাদের হোম ডেলিভারিও হয় কলকাতা এবং হাওড়ার মধ্যে, সেটা হচ্ছে 10 থেকে 15 হাজার টাকার কেনাকাটা করলে পরে হোম ডেলিভারি হয়ে যাবে। এরপর একটা পেয়ে যাচ্ছেন তসর বেনারসির পরে,
তসর বেনারসি, বাহ
দেখুন কাজ দেখুন, খালি কালার কম্বিনেশন দেখুন, প্রত্যেকটা কাপড় কিন্তু খুব সুন্দর পাবেন।
বাহ, দেখে নাও জাস্ট দারুণ দেখতে, অসাধারণ। এই যাচ্ছে আঁচলটা,
এই যাচ্ছে আঁচল, এই বডি, আর অল বডি কিন্তু এই কাজ যাচ্ছে, কোনো গ্যাপ নেই।
বাহ।
পাড়টা দেখিয়ে দাও, পাড়টা খুব সুন্দর যাচ্ছে। এবং ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসের হাতায় কাজ হবে কিন্তু।
আচ্ছা
এটা যাচ্ছে ব্লাউজ পিস, কাজ আছে, হ্যাঁ ব্লাউজ পিসের ভেতরেও কাজ পাবেন।
আচ্ছা, এটা যাচ্ছে ব্লাউজ পিস, ভেতরেও কাজ আছে।
এটার দাম পড়বে মাত্র 1650, 1650 না 1450-এ পেয়ে যাবেন।
1450, তসর রয়েছে এটা।
এরও প্রচুর, হ্যাঁ এটা তসর রয়েছে, এরও প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিসের দাম বলছো তাই তো?
বেস্ট কালার, হ্যাঁ দাম যাচ্ছে, সবই সিঙ্গেল পিসের দাম যাচ্ছে, এবং কিন্তু কালার সেটের দাম পড়বে আলাদা। এই যে প্রত্যেকটা বেস্ট কালার আপনার কিন্তু তসরই যাচ্ছে, তার সাথে যাচ্ছে কালারগুলো সেম, আর কন্ট্রাস্টের কালারগুলো যাচ্ছে।
আলাদা কন্ট্রাস্টে রয়েছে,
জাস্ট কালারগুলো দেখুন, এটা তসরের সাথে যাচ্ছে রাজা,
বাহ দারুণ দেখতে, প্রত্যেকটা কালার আনকমন,
এবং পাড়ের কাজও কিন্তু প্রত্যেকটাতে আলাদা আলাদা রকম পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে।
দাম কিন্তু একই থাকছে, কাপড় কোয়ালিটিও সেম, জাস্ট ডিজাইনগুলো আলাদা, ডিজাইনগুলো জাস্ট একটুখানি আলাদা আলাদা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই একটা পেয়ে যাচ্ছেন বটল গ্রিনের সাথে, খুব সুন্দর, জাস্ট কালারগুলো দেখুন।
বাহ দারুণ, বটল গ্রিনের সাথে অফ হোয়াইট দিয়ে বটল গ্রিন, দেখে নাও, অফ হোয়াইটের সাথে বটল গ্রিন, দারুণ।
নেক্সট কালারটা রানীর ওপর।
নেক্সট একটা কালার দেখাচ্ছি, এটা যাচ্ছে রানী, রানীর পরে পেয়ে যাচ্ছেন এই একটা পেয়ে যাচ্ছেন রানী, রানীর সাথে যাচ্ছে দেখুন, রানীর সাথে অফ হোয়াইট,
বাহ, খুব আনকমন, দারুণ দেখতে। প্রাইস রয়েছে 1400।
মাত্র 1400, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে ব্লাউজ পিস।
আচ্ছা,
এটা 6টার কালার সেট পাবেন,
কালার সেটের দাম আরো কম হবে, সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
আরও কম হবে, যা নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল লিলেন, বাহ।
হ্যাঁ ডিজিটাল লিলেন, ডিজিটাল প্রিন্ট যে যেটা বল, ঠিক আছে। যে কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হবে, এরও ব্লাউজ পিসের সাথে এর একদম জলের দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
300 টাকা দাম আছে সিঙ্গেল পিস এবং সেটের দাম পড়বে 280 টাকা।
আচ্ছা, 280 টাকায় সেটের দাম।
10টার কালার সেট এবং বান্ডিল বান্ডিল পাবেন মাত্র 280 টাকায়। কালারগুলো দেখে নিন জাস্ট, আমি আর খুলছি না। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর পাবেন, লাইট দিয়ে ডিপ দিয়ে সব রকমেরই পাবেন।
বাহ, মাত্র 300 টাকা এক পিসের দাম।
হ্যাঁ, মাত্র 300 টাকা এক পিসের দাম যাচ্ছে এবং সেটের দাম যাবে মাত্র 280 টাকা। এছাড়াও এর থেকে বেশি হলে পরে আরও কমে চলে আসবে, যার জন্যে আরও জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পুরো সলিউশন পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে।
প্রচুর কালার পাবেন, এগুলোর কালারগুলো দেখুন জাস্ট।
কালার ডিজাইন দেখে নাও, সব ক্যাটালগ দেওয়া রয়েছে।
ডিজাইন তো প্রত্যেকটা ডিজাইন ডিজাইন আলাদা পাবেন, কালার কম্বিনেশন যেরকম আলাদা, ডিজাইনও প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা পাবেন। এবং সাদার সাথে পাবেন, সাদার সাথে একটা ময়ূরের কাজ আসবে,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া রয়েছে, দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন আসবে।
এই একটা ময়ূর ডিজাইনে পেয়ে যাবেন সাদায়,
বাহ, কি দারুণ দেখো ডিজাইনটা। প্রাইস যাচ্ছে 300 টাকা।
মাত্র 300 টাকা সিঙ্গেল পিসের দাম যাচ্ছে। এবং কালার সেট চলে আসবে মাত্র 280 টাকা, মাত্র 280-তে পেয়ে যাবেন।
বাহ, 280 টাকা।
এরপরে পেয়ে যাচ্ছেন বনলতা, এটা অফ হোয়াইটের পরে দেখাচ্ছি, একটাই কালার আছে, এর পাবেন, এর 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন।
বনলতা, বাহ। আচ্ছা,
কাজটা দেখুন, এটা যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের কাজ পেয়ে যাবেন, হাতায় কাজ পাবেন, আর অল বডি কিন্তু এই কাজটা যাচ্ছে।
হাতায় কাজ যাচ্ছে, বডিতেও রয়েছে।
আর পাড়ে আপনার আঁচলে যাচ্ছে লতা।
দাম কি আছে?
এটার দাম পড়বে মাত্র 650, মাত্র 650-এ পেয়ে যাবেন, মাত্র 650-এ পেয়ে যাবেন।
650। আর কালার অপশন আরো রয়েছে।
হ্যাঁ অবশ্যই এর কালার অপশন পাবেন, ভিডিওর মাধ্যমে হয়তো ভিডিওর মাধ্যমে কালার অপশন দেখাতে পারলাম না। কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন তসর জামদানি, পিওর তসর,
পিওর তসর জামদানি, দারুণ দেখতে। বাহ, দেখে নাও, অল ওভার কাজটা যাচ্ছে, খুব সুন্দর।
পিওর তসর, সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 3600 টাকা, সাথে সিল্ক মার্ক, 3600 টাকায় পেয়ে যাবেন পিওর তসর।
3600। কালার অপশনগুলো দেখে নাও, কালার অপশনও খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
প্রত্যেকটা কালার অপশন খুব সুন্দর সুন্দর কালার অপশন পেয়ে যাবেন।
বাহ,
কালারগুলো জাস্ট দেখে নিন।
বাহ, আনকমন কালার রয়েছে সব।
পিওর তসর, দাম পড়বে মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকায় পেয়ে যাচ্ছেন পিওর তসর। কালারগুলো দেখুন, এটা যাচ্ছে সিঙ্গেল কালার, সিঙ্গেল কালারের উপরে পেয়ে যাচ্ছেন,
বাহ, দারুণ দারুণ। বাহ, প্রত্যেকটা কালার অপশন দারুণ।
দারুণ।
এছাড়াও আরো অনেক কালার রয়েছে, আগেও দেখিয়েছি।
হ্যাঁ অবশ্যই এই তসরের সিঙ্গেল কালারের মিনিমাম 30টা কালার পাবেন, মিনিমাম 30টা কালার পাবেন।
আচ্ছা
30টা কালার এই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হলো না। এর বাইরেও যদি কেউ এক কালার তসরের কালার দেখতে চায় তাহলে এই তসর শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরেই এর 30টা কালার অপশন পেয়ে যাবে, এর 30টা কালার পাবেন।
আচ্ছা,
এছাড়াও পেয়ে যাবেন কন্টাস, কন্টাসেও পেয়ে যাবেন।
কন্ট্রাস্টগুলো দেখিয়ে দাও।
কন্টাসের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তসরটা এতক্ষণ দেখালাম সিঙ্গেল কালারে, এবার পেয়ে যাচ্ছেন কন্টাসে।
হ্যাঁ, এবার কন্ট্রাস্ট।
দেখুন
বাহ,
এবার পেয়ে যাচ্ছেন কন্টাসে, এই যাচ্ছে ইয়েলোর সাথে রেড, জাস্ট দেখুন
কি দারুণ দেখো, অল বডিতে কিন্তু কাজটা যাচ্ছে, খুব সুন্দর।
একদম অল বডি কাজ পেয়ে যাচ্ছেন। এটার দাম আছে 4250, 4250 নয় মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন, একদম 4000 টাকায় পেয়ে যাবেন।
4000।
এবং কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছেন 4250 আছে, 4250 নয় 4000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
সাথে থাকবে সিল্ক মার্ক, একদম গ্যারান্টি। এটার কালার পাবেন 5 থেকে 6টা কালার পাবেন। কালার অপশনগুলো আপনি দেখিয়ে দিচ্ছি ভিডিওয়, দেখে নিন।
বাহ, দেখে নাও, সিঙ্গেল পিসটা 3600 পাবে, এটা কিন্তু 4000-এ পেয়ে যাবে, যেটার দাম 4250।
ডিজাইনগুলো দেখুন জাস্ট 50 আছে।
ওয়াও,
এই হোয়াইটের সাথে রেড, হোয়াইটের সাথে রেড কম্বিনেশন যাচ্ছে, দেখুন কাজগুলো দেখুন। এবং প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর এবং একটা মিনা এবং একটা সুতোর কাজ পেয়ে যাচ্ছেন।
বাহ, আচ্ছা,
পিওর তসর মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 4000।
খুব সুন্দর। বাহ, এর পরের কালারটা দেখো খালি, কি দারুণ, ভীষণ ভীষণ সুন্দর, অসাধারণ কালারটা, জাস্ট দেখে নাও কি দারুণ দেখতে।
কালার কম্বিনেশনগুলো দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর এবং কাপড়ও খুব ভালো। কালারটা দেখুন, জাস্ট কালারটা দেখুন,
বাহ,
কালারগুলো দেখুন, কালার কম্বিনেশন দেখুন, ম্যাচিংগুলো দেখুন, একদম খুব সুন্দর প্রত্যেকটা কালার।
খুব সুন্দর।
এই একটা সব রকম পাবেন,
ডিপ কালার, লাইট কালার, সব কালার অপশনই পাবে কিন্তু। বাহ, দেখে নাও, এটাও দারুণ দেখতে। ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
জাস্ট কালারগুলো দেখুন।
কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছ 4000-এ, আর সিঙ্গেল পিস মানে সিঙ্গেল কালার যেটা সেটা 3600 টাকায়।
3600, 3600 টাকায় সিঙ্গেল কালারটা পেয়ে যাচ্ছেন এবং কন্ট্রাস্ট পাচ্ছেন মাত্র 4000 টাকা, যেটা দাম ছিল 4250 টাকা, 4250 নয় পুরোপুরি 4000 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাহ
এই একটা যাচ্ছে আপনার দেখুন হোয়াইটের সাথে ব্ল্যাক,
বাহ, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনে কাপড়টা দেখলেই বুঝতে পারবে কি দারুণ।
কালারগুলো দেখুন জাস্ট পিওর তসর। এছাড়াও কন্ট্রাস্টের কালার কেউ দেখতে চাইলে সেম কেস, কন্ট্রাস্ট শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরে এর অন্তত 15 থেকে 20টা কন্ট্রাস্টের কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর একটা পেয়ে যাচ্ছেন কাঁথা স্টিচ, এরপর একটা পেয়ে যাচ্ছেন কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ দেখে নাও, অল ওভার কিন্তু এই কাঁথা ওয়ার্কটা যাচ্ছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল।
এই যাচ্ছে আঁচল, আর এই যাচ্ছে আপনার বডি, আর পাটটা আপনার এই পুরো কাজ যাচ্ছে।
বাহ,
এটার দাম পড়বে মাত্র 480 টাকা। হ্যাঁ, 480-তে পেয়ে যাচ্ছেন কাঁথা স্টিচ।
480। বাহ
এরও কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর সুন্দর।
বাহ
কালারগুলো দেখুন জাস্ট,
বাহ, খুব সুন্দর।
ময়ূর ফিগারের কাজ পাবেন এবং গোল কাজ পেয়ে যাবেন। এই একটা গেল গোল, এই একটা পেয়ে যাচ্ছেন তুতে কাজ।
বাহ
এটা যাচ্ছে ভেতর পোর্শন, এবং একটা যাচ্ছে ইয়েলো এবং রেডের সাথে, এবং আঁচলটা যাচ্ছে আপনার ময়ূর কাজ।
বাহ, কি দারুণ কালারটা দেখো। বাহ, এটা যাচ্ছে আঁচলটা, খুব সুন্দর।
এই আঁচল যাচ্ছে কিন্তু ময়ূর কাজ। এবার একটা প্রচুর কালার পাবেন।
কালার অপশন প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার রয়েছে।
একটা রানির পরে পেয়ে যাচ্ছেন, এই একটা যাচ্ছে অফ হোয়াইটের পরে।
বাহ, কাজটা জাস্ট দেখো, পুরো ময়ূরের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা একটু খুলে দেখাও, খুব সুন্দর কাজটা রয়েছে। বাহ, দারুণ, খুব সুন্দর কাজটা রয়েছে, মানে ময়ূরের ডিজাইনটা দারুণ।
কাজটা দেখুন,
প্রাইস কি রয়েছে এটা?
480 টাকা এবং ডিসকাউন্ট রেটে পেয়ে যাবেন 450।
আচ্ছা, 450-এ পেয়ে যাবে।
ডিসকাউন্ট রেটে পেয়ে যাচ্ছেন 450 টাকা চলে আসবে।
বাহ,
কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
এর 10 থেকে 15টা কালার পেয়ে যাবেন, 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 480। 480 নয়, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়।
450।
কালারগুলো দেখুন
বাহ, ডিসকাউন্ট দিয়ে কিন্তু 450-এ পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালার অপশন রয়েছে।
পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই তো কাঁথা স্টিচের কালার অপশন যদি কেউ দেখতে চায়, এর বাইরেও যদি কেউ এই কাঁথা স্টিচের কালার অপশন দেখতে চায়, তাহলে কাঁথা স্টিচের শাড়িটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ,
দাম পড়বে মাত্র 450।
বিয়েবাড়ির জন্য পশমিনা খাড্ডি কিন্তু এখন ভীষণ চলছে, দারুণ জিনিস। দেখে নাও, এই যাচ্ছে আঁচলটা, পুরো বডিটা কিন্তু ব্ল্যাকের ওপর সিলভার জারি দিয়ে রয়েছে। বাহ,
রেড যাচ্ছে, ছোট বড় পাড়ে পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 850, মাত্র 850-এ পেয়ে যাবেন।
850।
যা 1050 1200 টাকা দাম ছিল, এখন 1050 1200 লাগবে না, মাত্র 850-এ পেয়ে যাবেন। এই একটা পেয়ে যাচ্ছেন রানির সাথে, একদম যাচ্ছে কন্ট্রাস্ট কালার, কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, রানির সাথে পেয়ে যাচ্ছেন তুতে, দারুণ কম্বিনেশন।
এগুলো সব কন্ট্রাস্টে রয়েছে। বাহ
জাস্ট কালারগুলো দেখুন,
বাহ, এই কালারটাও অসাধারণ। ওয়াও, দারুণ দেখতে।
কালারটা দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এটার দাম পড়বে মাত্র 850, যা 1050 950 দাম ছিল, হ্যাঁ
850।
মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন।
বাহ,
এটাও দারুণ দেখতে।
কালারগুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সাদার সাথে রানী, সাদায় রানী পাবেন, সাদায় লাল পাবেন, সাদায় তুতে পাবেন। হ্যাঁ,
বাহ, দেখে নাও, অসাধারণ।
কালারটা দেখুন জাস্ট সাদার সাথে খুবই সুন্দর।
এরকম কিন্তু লালের সাথেও পেয়ে যাবে।
হ্যাঁ, এটা লালের সাথেও পাবেন, সাদায় লাল পাবেন, সাদায় রানী পাবেন। কন্ট্রাস্টের কালার দেখলেন, এর বাইরেও যদি কেউ কন্ট্রাস্টের কালার দেখতে চায় তাহলে জাস্ট স্ক্রিনশট করবেন।
আচ্ছা,
স্ক্রিনশট করলে মানে শাড়িটার স্ক্রিনশট করলে কন্ট্রাস্টের কালার আরও পেয়ে যাবেন। এবার দেখুন কিছু এক কালারের দেখিয়ে দিচ্ছি, জাস্ট এক কালারের উপরে যাচ্ছে, এক কালারের উপরে রেড যাচ্ছে,
এক কালারের ওপর দেখে নাও। বাহ, রেডের ওপর একদম বিয়ের জন্য পারফেক্ট এগুলো।
পারফেক্ট। এবার একটা রানী চলে যাচ্ছে,
রানীর ওপর,
একটা রানী পেয়ে যাচ্ছেন,
বাহ, দেখে নাও, রেড রানী এক কালারেও পেয়ে যাবে, আবার কন্ট্রাস্টেও কিন্তু পেয়ে যাবে।
কন্ট্রাস্টও পেয়ে যাবেন, দু রকমই পেয়ে যাবেন, দাম সেম একই থাকছে, 850 টাকায় থাকছে, সেই থাকছে।
800 টাকা, 850। ওকে, ওয়াও, এটা দেখে নাও।
এটা কিন্তু সবসময় সিঙ্গেল পিসের দাম যাচ্ছে, সেটের দাম কিন্তু এর থেকে আরো কম হবে, কিন্তু আরো কম হবে,
আচ্ছা, সেটের দাম কম হবে। এগুলো কিন্তু সিঙ্গেল কালারেও পেয়ে যাবে, আবার কন্ট্রাস্ট যেটা দেখালাম সেটাও পেয়ে যাবে।
ডবল কালারেও পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার দেখানো সম্ভব নয়, কালার কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন।
এই কালারটাও একদম আনকমন।
মগ কালার খুবই দারুণ,
ওয়াও, প্রাইস যাচ্ছে 850।
মাত্র 850-তে পেয়ে যাচ্ছেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন রাজশাহী সিল্ক,
রাজশাহী সিল্ক। আচ্ছা
খুব ভালো কাপড় কোয়ালিটি এবং খুব সফট এবং নরম, এরও প্রচুর কালার পাবেন।
আচ্ছা, আঁচলটা দেখিয়ে দাও। বাহ, এটা যাচ্ছে আঁচলের দিকটা।
এই যাচ্ছে আঁচল, আঁচলে আপনার বড় কলকা কাজটা পাবেন এবং বডিতে পেয়ে যাচ্ছেন ছোট ছোট কাজ, এরও কালার পাবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে 650, 650 যাচ্ছে সিঙ্গেল পিসের দাম এবং কালার সেট আরও কমে হয়ে যাবে।
650, সিঙ্গেল পিসের দাম পেয়ে যাবে 650। বাহ, দেখে নাও, এই ডিজাইনটাও খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা যাচ্ছে বডি পোর্শন, বডির কাজ যাচ্ছে, এই যাচ্ছে পাড়,
ওয়াও, আঁচলের দিকটা দেখিয়ে দাও।
এবার আঁচলটা চলে যাচ্ছে আপনার কলকা।
বাহ, কালার অপশন প্রত্যেকটা দারুণ। এটা হচ্ছে রাজশাহী সিল্ক,
হ্যাঁ, রাজশাহী সিল্ক
সিঙ্গেল পিসের দাম 650।
650 এবং সেটের দাম পড়ে যাবে আরও কম। এবার একটা অ্যাশের সাথে পেয়ে যাচ্ছেন, অ্যাশের সাথে পিঙ্ক।
বাহ বাহ, কালারগুলো দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু একদম দারুণ। এটা সিল্কের ওপরেই যাচ্ছে।
এটা যাচ্ছে আপনার আঁচল পার্সন, আঁচলে বড় কলকা কাজ পেয়ে যাচ্ছেন এবং গুটিতে পেয়ে যাচ্ছেন, বডিতে পেয়ে যাচ্ছেন গুটি কাজ। দাম পড়বে মাত্র 650, 650 সিঙ্গেল পিসের দাম যাচ্ছে এবং সেটের দাম পড়ে যাবে আরও কম।
আচ্ছা,
সেটের দাম জানতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে পুরো ডিটেলস পেয়ে যাবেন।
আর একটা কালার দেখে নাও, প্রত্যেকটা কালার এবং ডিজাইন সব আলাদা আলাদা। বাহ, এটাও দারুণ লাগছে দেখতে, দারুণ।
কাপড় কোয়ালিটি আপনার থাকছে সেম, কাপড় কোয়ালিটি থাকছে আপনার সেম এবং ডিজাইন এবং কাজগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
সম্পূর্ণ প্রত্যেকটা শাড়িতেও এক একটা রকমের ডিজাইন পেয়ে যাচ্ছেন।
দাম রয়েছে 650।
মাত্র 650, 650। কাপড় কিন্তু খুবই ভালো এবং সফট।
প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার অপশনও আলাদা আলাদা রয়েছে।
এর কালার পাবেন, আরও কালার পাবেন। এছাড়াও এর বাইরে রাজশাহী সিল্কের কেউ কালার অপশন দেখতে চাইলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। প্রচুর কালার পাবেন, এটা মিনিমাম 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন
আচ্ছা, আর 15 থেকে 20টা ডিজাইনও রয়েছে, মানে আলাদা আলাদা ডিজাইনেও পেয়ে যাবে।
প্রত্যেকটা কালার। হ্যাঁ, প্রত্যেক 20টা কালার ডিজাইনও পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। এছাড়াও যদি এর বাইরে কেউ কালার অপশান দেখতে চায়, সেম কেস, শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশান পেয়ে যাবেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন রেপ্লিকা,
বাহ, রেপ্লিকা কত এখন?
মাত্র 200 টাকা।
বাহ, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছ রেপ্লিকা। প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া রয়েছে।
শাড়িটা আমি আর খুললাম না, খুলে দেখাচ্ছি না, যেহেতু ক্যাটলগ দেওয়া আছে।
কালারগুলো দেখে নাও খালি।
কালার অপশানগুলো উপর থেকে দেখে নিন, প্রত্যেকটা কালার অপশান খুবই সুন্দর, কালারগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। যার 300 টাকা 250 টাকা দাম ছিল, 200 250 300 লাগবে না, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন রেপ্লিকা।
আচ্ছা, ফোন নাম্বার তো স্ক্রিনে যাচ্ছেই, প্লাস তোমাদের আরও দেখিয়ে দিলাম ফোন নাম্বার আর অ্যাড্রেসটাও এখানে রয়েছে। হরিশাহাট, হাওড়া স্টল সব জায়গাতেই কিন্তু দোকান পেয়ে যাবে। আর দাদার নাম হচ্ছে রতন ঘোষ।
ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
তো এখানে হরিশার হাটে এসে বা যে কোনো হাটে এসে বললেই কিন্তু ওনার নাম দেখিয়ে দেবেন। তাও লোকেশান তো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি আমি খুব ভালো করে।
এছাড়াও ফোন নাম্বার থাকছে,
আচ্ছা, এছাড়াও ফোন নাম্বার থাকছে, যাদের বুঝতে কোনো অসুবিধা হবে অবশ্যই ফোন করে জেনে নিতে পারো।
ফোন করবেন।
প্রথম নাম্বারটাই কিন্তু দাদার যাচ্ছে।